নমস্কার বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালোই আছো। আমরা খুব ভালো আছি। আসলে এটা কিন্তু তোমরা তখন থেকে বুঝেই গেছো যে এটা জন্মাষ্টমীর পুরো ব্লগটা এখানে শেয়ার করা আছে। তো আমি না এডিট করতে পারিনি, তো অনেক কষ্টে এডিট করে অবশেষে ভিডিওটা আমি তোমাদের পোস্ট করতে পারবো। তো যাই হোক, দেখো আমাদের এইখানে বিভিন্ন ধরনের পোশাক, মালা, তোমার মাথার মুটুক, বিভিন্ন ধরনের সাজগোজ এই দোকানটায় পাওয়া যায়। তো আমাদের বহরমপুরে অনেক দূর দূর থেকেও এখানে কিন্তু ঠাকুরের ড্রেস কিনতে এখানে চলে আসে। তো সব কিছুই খুব ভালো পাওয়া যায়। তো আমি এই দোকানটায় বারবার আসি। তো এসে দেখছি ছেলে তো স্নান করাতে বসে গেছে, এখন রাধা গোবিন্দের স্নান চলছে, সব আস্তে আস্তে স্নান করাচ্ছে, মানে ও আর মাসি করাচ্ছে। এই দেখো দই দিয়ে ঠাকুরকে পরিষ্কার করছে। আর যাবতীয় ফল দেখতেই পাচ্ছ তোমরা, বাতাবি লেবুই কোনায় রাখা আছে। আর যেটা মাখাচ্ছে না সেটা কিন্তু দই আর মুলতানি মাটি দেওয়া আছে। একদম এটা কিন্তু আমার আর আমার ছেলের একদম নিজস্ব আইডিয়া। দই মাখাতেই পারো, কিন্তু মুলতানি মাটি যদি তোমরা কেউ ভাবো যে দেবো না, না দিতেও পারো। যদি এটা খারাপ বা কোনো কিছু থাকে তো আমাকেও তোমরা কমেন্টে জানিও। কিন্তু মুলতানি মাটিটাই ব্যবহার করি। শুধু দই দিলে তো ঠিক হয় না, একটু কিছু মোটা জাতীয় না হলে ঠাকুর ঠিক পরিষ্কার করা যাবে না, যার কারণে এই দুটো জিনিস ব্যবহার করি। প্রত্যেকবারই আমরা কিন্তু এইভাবেই স্নান করাই ঠাকুরকে, পুরো পরিষ্কার করে একদম স্নান খুব ভালোভাবে পরিষ্কার হয়েও যায়। আমরা কোনো রকম কোনো পাউডার, কোনো কেমিক্যাল জাতীয় এইসব কিছু ব্যবহার কিন্তু করি না। অনেকে দোকানেও দিয়ে থাকে বা এখন অনেক ধরনের পাউডার বেরিয়েছে বা লোশন টাইপের অনেক কিছু বেরিয়েছে, তো আমরা ওইসব কিছু ব্যবহার করি না, আমরা এটাই ব্যবহার করি। কারণ দই দিয়ে তো স্নান করানো যায়, আর মুলতানি মাটিটাও মাটির মতনই, যার কারণে এটাই ব্যবহার করি। তো চলো স্নান তো করাচ্ছে, আমিও তোমাদের সঙ্গে বক বক করছি। তো তোমরাও ভিডিও দেখছো, খুব ভালো রেসপন্স পাচ্ছি। বিশেষ করে পুজোর ভিডিও যখনই আমি পোস্ট করি আমি দেখছি খুব ভালো রেসপন্স মানে রেসপন্স করছো তোমরা। তো যার কারণে একটু ভিডিওটা দিতে আরও দেরি করলাম, যে না একটু ধীরে সুস্থে একটু ঠিকঠাক এডিট করে ভিডিওটা আমি পোস্ট করব। কিন্তু আমার এই জন্মাষ্টমী হয়ে যাওয়ার পর আমার দিদির ছেলের বার্থডের ভিডিও প্লাস আমার ছেলের বার্থডের ভিডিও সব কিন্তু করে রাখা আছে। তোমরা কিন্তু অবশ্যই যারা যারা ভিডিও দেখছো একটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, নোটিফিকেশান বেল আইকনটা কিন্তু অন করে দিও। অনেক সময় কি হয়, সাবস্ক্রাইব করা থাকলেও কিন্তু অনেক সময় কিন্তু ভিডিও পৌঁছয় না তোমাদের ফোন অবধি। আর যদি বেল আইকনটা যদি অন করা থাকে না, তাহলে একদম খুব তাড়াতাড়ি সহজেই কিন্তু ঢুকে যায়। তো এটা তোমাদের একটা অবশ্যই কাজ, যারা যারা আমার ভিডিও দেখতে পছন্দ করছো, আর একটা অবশ্যই কমেন্ট করো, একটা লাইক করো, পারলে শেয়ার করো, পারলে না এটা তো পারা যায়, এটা তো খুব কঠিন কাজ না। যদি একে অপরে যদি হেল্পই না করো তাহলে কি করে হবে? এটা একটা হেল্প যে শেয়ার করা বা একটা লাইক করে দেওয়া, একটু কমেন্ট করা। যদি এই প্ল্যাটফর্মে যদি সাপোর্ট না করো তাহলে কখনোই এগোনো যাবে না। আর অতটা ইন্টারেস্টও হয় না যে না ভিডিও করি, বন্ধুদেরকে ভিডিও পোস্ট করি বা ভিডিও আমি দিই, যেমন অতটাও মানে ইচ্ছাও হয়, যারা যারা আমার ফ্রেন্ড আছো যাদের জন্য ইচ্ছা হয় যে না খুব তাড়াতাড়ি ভিডিওটা আমাকে ছাড়তে হবে, তারাও দেখার জন্য অধীর আগ্রহে বসে আছে হয়তো। কিন্তু আবার এমনও হয় যে না কোনো তো কমেন্টও করে না কোনো ভিডিওতে, ভিডিও দেখে যাচ্ছে যে দিদি তুমি কবে ভিডিও ছাড়বে বা কিছু, যাই হোক তো ভালো লাগে, একটু রেসপন্স করলে ভালো লাগে এই আর কি, যে একটা আগ্রহী মানে হয়ে সবটাই করা যায়, সব কিছু কাজই একটা যদি এনকারেজ করে কেউ তাহলে খুব ভালোই সেটা রেসপন্স পাওয়া যায়, এটাই। আর স্নান তো কমপ্লিট ওইদিকে, আর এদিকে আমি আর আমার শাশুড়ি বসে গেছি একদম, আমি তালের বড়া মাখতে, আর এদিকে আমার শাশুড়ি ময়দা মাখতে। লুচি হবে, ভাজাভুজি হবে। এই দেখো আমি লুচি ভেজেও ফেলেছি, কারণ খুব তাড়াতাড়ি করতে হবে, ঠাকুরমশাই খুব তাড়াতাড়ি চলে আসবে, মোটামুটি আড়াইটার দিকে বলেছে, দুটোর দিকে হয়তো জেঠু চলে আসবে। আর তোমরা জানোই কোন জেঠু পুজো করে আমাদের বাড়িতে, সেই জেঠু খুব তাড়াতাড়ি চলেই আসে। তো আমাকে শাশুড়ি বেলেও দিচ্ছে, আমি মামুনি বলি, তো মামুনি বেলে দিচ্ছে আর আমি ভেজে নিচ্ছি। আর ওইদিকে আমি চলো তোমাদেরকে একটু দেখাই, এই দেখো মামুনি বেলে দিচ্ছে, আমি ভেজে নিচ্ছি। আর এদিকে আমার এখন গোপালকে সাজুগুজু করাবে আমার ছেলে। আমি আবার চলে এসেছি এদিকে, এটা কি করছি বলো তো, মালপোয়া ভাজছি একটা একটা করে। লুচি হয়ে গেছে কমপ্লিট, এখন মালপোয়াটা ভেজে নেবো। আর আমি মামুনিকে বলেছি একটু তালের বড়াটা একটু ভালো করে মেখে দিতে, মানে এক কথায় ফেটিয়ে দিতে, না মানে না ফাটালে না ওটা ভালো করে হয় না। তো আমি আবার চলে এসেছি মোবাইল হাতে করে যে দেখি কেমন সেজে উঠেছে আমার গোপুরা। তো একদম দারুণ করে সাজিয়েছে। আমাদের বাড়িতে একজন বিশেষ কেউ আসবে, তো তোমরা দেখতে থাকো, একদম ভিডিও স্কিপ করবে না। এই দেখো ওপরে রাধাকৃষ্ণকেও দেখিয়ে দিলাম। আর এইখানে এখন কমপ্লিটের দিকে ছেলে গেছে হাত ধুতে। এই দেখো, বলো তো বন্ধুরা কেমন লাগছে এবার? ঠাকুরের লাইটটা দিয়ে একদম দারুণ লাগছে। আমার দিদিও চলে এসেছে। আর বলো তো কে এসেছে, বুঝতে পারলে ঠাকুরের জায়গাটা দেখে? এতক্ষণ তো আমি কিচ্ছু বললাম না, তো তোমরা এটা জানিও তো। তো যাই হোক তোমরা জানিও, অবশ্যই জানিও, আমিও বলে দিই। আমার দিদির গোপাল, আমার দিদির শরীরটা ভালো ছিল না, ও খুব মানে খুবই জ্বর টর হয়েছিল, তো যার কারণে ওরও তিনটে গোপাল আছে। আমার বড় গোপালের মতনই একটা সাইজে ওরই গোপাল দেখো পাশে আছে। তো সেই তিনটে গোপাল প্লাস আমার জেঠির দুটো গোপাল আছে, তারা আমার বাড়িতে এসেছে।
এখানে এখানে কি আছে? আতপ চা। কি চাই?
তিনটে গোপাল, মানে মোট ছটা গোপাল, জেঠির তিনটে গোপাল। আর তোমাদেরকে একটা আমি থালায় দেখলাম ভোগ রান্নাটা পুরোটা সাজিয়ে তোমাদেরকে ছবি পোস্ট করেছিলাম। আর এই দেখো এখন পুজোয় বসে গেছে, তোমাদের একটু বড় করে দেখিয়ে দিচ্ছি। এই গোপাল পুজোয় কিন্তু ঘট বসে না, আমাদের কিন্তু পাঁচটা ফল দেওয়া হয় ওখানে, তার মধ্যে চাল কুমড়ো, তাল, আপেল, কলা, শসা দিতে পারো, কিন্তু চাল কুমড়ো আর তালটাই হচ্ছে। আর লেবু ভুলে গেছিলাম, ভিডিও দেখেই মনে পড়ছে যে না বাতাবি লেবু দেওয়া হয়েছে। তো এখন আরতি হচ্ছে, তারপরে পাড়ায় একটু প্রসাদ দিব। আর এদিকে মামুনি, আমার বড় ননদ, তার ছেলে, দিদির দুই ছেলে, দিদি, আমরা সবাই এখানে অঞ্জলি দেবো এখন। তো ননদ দেবে অঞ্জলি, আর আমার মামুনি দেবে, মাসি দেবে, আমি দেবো, আর হচ্ছে দিদির দুই ছেলে, আমার ছেলে। জন্মাষ্টমীর অঞ্জলি দেবো। আর আমার বরকেও বলেছি একটু উপোস করে থাকতে, তো ও ছিল, ও অঞ্জলি দেবে। তো অঞ্জলি দিয়ে আমরাও প্রসাদ পাড়ায় দিয়ে আসবো, প্রসাদ খাবো সবাই। তোমরা কে কীরকম করে আছো, এই পুজো করো, আমাকে অবশ্যই জানিও। কি কে কীরকম করে আছো বলতে একটাই কারণ, তার কারণ জন্মাষ্টমীর ভিডিওটার জন্য না, জন্মাষ্টমী পুজোর জন্য না, এখন অনেক জায়গায় বন্যা হয়ে গেছে। তো সেই কারণে যেহেতু এখন অনেক জায়গায় শুনছি, তো আমার ভিডিওটা সেই টাইমেই যেহেতু আমি পোস্ট করি, যার কারণে আমি জিজ্ঞাসা করলাম যে তোমরা চারিদিকে তোমাদের মানে কেমন পরিস্থিতি, যার কারণে, কারণ ভিডিও কোথায় কোথায় পৌঁছচ্ছে, কোথায় কোথায় দেখছে আমি একটু কিছু বুঝতে পারি না। ধরো দেখছি যে হ্যাঁ ভিউজ হচ্ছে, তো কোনো কিছু বুঝতে পারি না যে কোন জায়গায় দেখছে বা কী বৃত্তান্ত। যদি একটা করে কমেন্ট করে তাও বুঝতে পারি যে আমি এখান থেকে দেখছি বা দেখলাম। একটা জায়গার নামও যদি করে দেয় তবুও একটু বুঝতে পারা যায়। তো তোমরা সাবধানে থেকো সব। যেহেতু আমি অনেক মানে অনেকটা দেরিতেই পোস্টটা করলাম, যার কারণে বারবার বলছি যে এখন তো খুব খারাপ মানে জায়গা, খারাপ পরিস্থিতি। আর এদিকে তো আমাদের পুজোটা প্রায় কমপ্লিটের দিকে, অঞ্জলি দিয়ে নেব। আমাদের তো এটা হয়ে গেছে, এবার অঞ্জলি হবে, দিয়ে প্রসাদ খাবো।
আমি লুচির জন্য ছোলার ডাল আলুর দম মানে সকালে করে রেখে দিয়েছি, আর তো মিষ্টি থাকবেই।
আর আজকে তো ময়দাই খাওয়া। চলো অঞ্জলি দেব, প্রসাদ পাড়ায় দেব, জেঠি বৌদিকে দাদাকে সব আসতে বলেছি, ছোটো ননদ জামাইকেও আসতে বলেছি। তো খাওয়া দাওয়া হবে, তোমাদেরকে অতটা শেয়ার করতে পারবো না, উপোস করে আছি, এমনিতেই ক্লান্ত লাগে উপোস করলে।
তোমাদের বাজার সাত সাত পয়সা দিয়ে তোমাদের বাজার পয়সা বাজার ফোন যায়।
তো আগামী দিন গোপাল থাকবে, দিদি গোপাল, জেঠির গোপাল। তারপরের দিন একটু পায়েস ভোগ দিয়ে, এই দেখো পায়েস ভোগ দিয়ে আজকে গোপালকে দিয়ে আসবো।
ফুল দাও, ফুল দাও।
এই দেখো ডান দিকের গোপালটা লাল লাল যে মালা পরে আছে বড় করে, ওই গোপালটা কিন্তু দিদির বড় গোপাল। আর এইখানে দুটো কমলা কালারের পরে আছে, এই দিকে সামনে আছে।